আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
বিএনপির সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে আগ্রহ প্রকাশ করেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রশংসা করেন সজীব ওয়াজেদ জয়। খালেদা জিয়া তার বক্তব্যে সব ধরনের শত্রুতা বা প্রতিশোধ পরায়ণতা ভুলে যাওয়ার যে আহ্বান জানিয়েছেন সেটির প্রশংসা করছেন তিনি। জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন যা হওয়ার হয়ে গেছে, সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে আমি খুশি। আমরা অতীত ভুলে যাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করি। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সেটি ঐক্যমত্যের সরকার হোক বা না হোক। ভোট ছাড়া ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পরেই খালেদা জিয়ার ছেলে তারেক রহমান বলেছিল দ্রুতই যাতে নির্বাচন করা হয়। অর্থাৎ বর্তমানে আওয়ামী লীগ বিএনপি দুই দলই চাইছে নির্বাচন হোক, আর তার লক্ষ্যেই এক হচ্ছে প্রতিপক্ষ দুই দল, যার প্রমাণ হিসেবে বেগম খালেদা জিয়ার প্রশংসা করেছেন জয়। অর্থাৎ দেশ গড়তে আসা ডক্টর ইউনূসকে যে করেই দায়িত্ব থেকে সরাতে হয়তো নতুন কোনো চক্রান্ত করছে এই দুই দল। তবে জানা গেছে তিন মাস নয়, ছয় বছর দায়িত্বে থাকার প্ল্যান করেই দায়িত্ব গ্রহণ করেছে ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হোক, সেটি কে কে চান কমেন্ট করে তা জানিয়ে দিন।